আজ আমরা কোথায় চললাম বলুন তো? অনেক দিনের ইচ্ছে ছিল মা ঘাঘরবুড়ির মন্দিরে যাব। বহুদিন ধরে যাব যাব করেও যাওয়া আর হচ্ছিল না। অবশেষে আজকে যাওয়া হলো মায়ের কাছে। তাই সকাল সকাল বোলপুর থেকে ট্রেন ধরে খানা জাংশনে নেমে আসানসোলগামী ট্রেন ধরে চলে আসি আমরা কালীপাহাড়ি স্টেশনে। সেখান থেকে টোটো করে আমরা চললাম মায়ের মন্দিরে। তবে দেখলাম বাসে করে যদি আসতাম তাহলেও কালীপাহাড়ি মোড়ে নামলেও টোটো কিন্তু পাওয়া যেত। সে যাই হোক, এবার আমরা এগিয়ে চললাম মন্দিরের দিকে। এই মন্দিরটি আসানসোল থেকে প্রায় 6 কিলোমিটার দূরে অবস্থিত। কথা বলতে বলতেই এই যে আমরা পৌঁছে গেলাম মন্দিরে। ঘাঘরবুড়ি হলেন বাংলার লৌকিক দেবতা। আসানসোল শহরের উত্তরে ক্লেদবাহী শীর্ণকায় নুনিয়া নদীর তীরে অধিষ্ঠিতা রাঢ় বাংলার জাগ্রত দেবী মা শ্রী শ্রী ঘাঘরবুড়ি। ঘাঘর শব্দের অর্থ হলো ঝাঁঝ, বাদ্য ও ঘুঙুর। অনেকে তাকে ষষ্ঠীর আরেক রূপ বলেও মনে করেন।
মা ঘাঘরবুড়ির আদেশে মন্দির প্রতিষ্ঠা হয় 1620 সালে। পয়লা মাঘকে স্মরণ করে প্রতি বছর মন্দিরের সামনে মাঠে বসে ঘাঘরবুড়ি চণ্ডীমাতার মেলা।
এই মন্দির সংলগ্ন এলাকাটি হলো আদিবাসী অধ্যুষিত। প্রামাণ্য তথ্য থেকে জানা যায়, বহু প্রাচীনকাল থেকে অনাচ্ছাদিত মন্দিরে গাছতলায় পুজো হয়ে আসছে মা ঘাঘরবুড়ির। ইনি দেবী শ্রী শ্রী চণ্ডী। কোনো মূর্তি নেই, শুধু তিনটি শিলা রয়েছে। পুরাণে দেবদেবীর বিভিন্ন পূজা পদ্ধতির উল্লেখ আছে। তার মধ্যে নৃত্যগীত বাদ্য সহকারে বহু দেবীর পূজার প্রচলন ছিল। রাস পূর্ণিমায় এখানে হোমযজ্ঞ করা হয়ে থাকে।
পুজো দেওয়ার পরই আমরা টিফিনটা সেরে নিয়েছিলাম মন্দিরের একদম পাশেই একটা দোকান থেকে। এরপর আমরা আবার অটো ধরে কালীপাহাড়ি স্টেশনে চলে যাই এবং স্টেশন থেকে ট্রেন ধরে আমরা খানায় যাওয়ার আগে দুর্গাপুরে নেমে যাই। দুর্গাপুরে নেমে লাঞ্চটা করে নিই, কারণ আমরা যদি টানা ট্রেনে চলে যেতাম তাহলে খাওয়াটা হতো না। খাওয়া শেষ করে আমরাও বাড়ি ফিরছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাটা বন্ধু।